আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন ধারাবাহিক লেকচার সিরিজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা সেট নিয়ে কথা বলবো, অর্থাৎ সেটের বেসিক থেকে আমরা শুরু করব এবং সেট রিলেটেড যত প্রকারের ম্যাথ রয়েছে আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পর সেগুলো সলিউশন করে ফেলতে পারবেন। তো আমরা প্রথমেই সেটের বেসিক বিষয়গুলো বোঝার জন্য আমরা এখানে একটি সার্বিক সেট you নিয়েছি, একটি সেট এ সেট নিয়েছি, একটি সেট বি সেট নিয়েছি। এখানে লক্ষ্য করেন এ ইউনিয়ন বি সেটের সদস্য তাহলে কী হবে 1 2 2 4, অর্থাৎ এ এবং বি সেটের সকল সদস্য নিয়ে যে সেটটি গঠিত হবে সেটি হচ্ছে কি এ ইউনিয়ন বি সেট। অর্থাৎ এ ইউনিয়ন বি সেটের সদস্যগুলো এ সেট থেকেও আসতে পারে অথবা কি কোন সেট থেকে আসতে পারে, বি সেট থেকেও আসতে পারে। তাহলে কোনো জায়গায় যদি এরকম লেখা থাকে X belongs to A union B, তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি এক্সটা কোথায় আছে, এ ইউনিয়ন বিতে আছে। এ ইউনিয়ন বিতে থাকার অর্থ কি, সেটা এতেও থাকতে পারে বিতেও থাকতে পারে। যেরকম এখানে এ ইউনিয়ন বি সেটের সদস্যগুলো দেখেন, সেটা এতেও থাকতে পারে অথবা কি কোথায় থাকতে পারে, বিতে থাকতে পারে। যে কোনো এক জায়গায় থাকলেই কিন্তু এ ইউনিয়ন বি এর সে সদস্য হয়ে যাবে। তাহলে আমরা এটা লিখবো এক্স বিলংস টু এ অথবা বা লিখতে পারি অথবা এক্স বিলংস টু বি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম কোনো জায়গায় যদি ইউনিয়ন থাকে তাহলে এই ইউনিয়নের জায়গায় আমরা কি লিখতে পারবো, অথবা লিখতে পারবো, অথবা কি লিখতে পারবো, বা লিখতে পারবো। এখানে লক্ষ্য করেন এ ইন্টারসেকশন বি সেটটি বের করা হয়েছে, সেটি পেয়েছি 2, কারণ এ এবং বি উভয় সেটের কমন এলিমেন্ট হচ্ছে 2, যার কারণে ইন্টারসেকশন বি হয়েছে 2। তাহলে ইন্টারসেকশন হইতে গেলে সেটা কোথায়, মানে এ ইন্টারসেকশন বি সেটের সদস্যগুলো কি অবশ্যই এতেও থাকবে এবং কোথায় থাকবে, বিতেও থাকবে। তাহলে কোনো জায়গায় যদি আমরা দেখি X belongs to A intersection B লেখা আছে, অর্থাৎ ধরা হয়েছে যে এক্স একটা এলিমেন্ট বিলংস টু, সেটা কোথায় আছে, এ ইন্টারসেকশন বি সে আছে। এক্সটা যদি এ ইন্টারসেকশন বিতে থাকতে চাই তাহলে সেটাকে এতেও থাকতে হবে এবং বিতেও থাকতে হবে। তাহলে আমরা লিখবো এক্স বিলংস টু এ এবং কথাটির অর্থ হচ্ছে সেটা এতেও থাকবে এবং কোথায় থাকবে, বিতেও থাকবে। মানে এবং এর শর্ত হচ্ছে এটাতেও থাকতে হবে এবং কি এটাতেও থাকতে হবে। অর্থাৎ কোন জায়গায় যে আমরা ইন্টারসেকশন দেখি তাহলে ইন্টারসেকশনের পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এবং লিখতে পারবো। এখানে লক্ষ্য করেন একটি set A prime, A prime set বলতে আমরা বুঝবো যে সার্বিক সেট থেকে কোনো সেট বিয়োগ করি তাহলে জানি সেই সেটে আমরা পূরক সেট পাই। তাহলে সার্বিক সেট আমরা ইউ এটা ধরে নিয়েছিলাম, সেটা থেকে এ সেট এলিমেন্টগুলো বাদ দেওয়া হয়েছে, তাহলে 1 2 যদি বাদ দিই তাহলে পেলাম 3 4 5 6। তাহলে কোনো জায়গায় যদি লেখা থাকে X belongs to A prime, অর্থাৎ এক্স যদি এ প্রাইমে থাকে তাহলে অবশ্যই এক্স কোথায় থাকবে না, এতে থাকবে না। কারণ এ প্রাইমের সদস্যগুলো কি সার্বিক সেট থেকে এ সেটের সদস্যগুলো বাদ দিয়েই কিন্তু হচ্ছে এ প্রাইম পেয়েছি, এ সেটের সদস্যগুলো বাদ দিয়ে পেয়েছি এ প্রাইম। তাহলে এ সেটের সদস্যগুলো যদি বাদ দিয়ে দিই সেটা কি এতে থাকবে, থাকবে না। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো X does not belongs to A লিখতে পারবো। অর্থাৎ কোন জায়গায় যদি X belongs to A prime থাকে সেখান থেকে আমরা X does not belongs to A লিখতে পারবো।
এখন এখানে এ ক্রস বি এর এলিমেন্টগুলো দেখে লক্ষ্য করেন, এটা ছিল এ সেট, এটা ছিল বি সেট, এটা হচ্ছে এ ক্রস বি এর এলিমেন্ট। এ ক্রস বি এর এলিমেন্টের কিন্তু প্রত্যেকটা উপাদানের প্রথম পদটা আসছে এ সেট থেকে, যে 1 1 2, আর সেকেন্ড যে এলিমেন্টটা সেটা কিন্তু আসছে কোথা থেকে, সেটা আসছে বি সেট থেকে। তাহলে এরকম যে থাকে X belongs to A cross B, আমরা লিখতে পারি এক্স কোথায় থাকবে, এক্স এতে থাকবে, আর ক্রসের পরিবর্তে আমরা এবং দিতে পারি এক্স কোথায় থাকবে, বিতে থাকবে। অর্থাৎ কোনো জায়গায় যদি আমরা X belongs to A cross B দেখি তাহলে আমরা লিখতে পারবো এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি। এখানে লক্ষ্য করেন এ মাইনাস বি সেট আমরা বের করেছি, তাহলে এ সেটের সদস্য ছিল এটা, বি সেটের সদস্য ছিল এটা। তাহলে বিয়োগ করার সিস্টেম হচ্ছে যে বি সেটের এলিমেন্টগুলো এ সেট থেকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে 2 ছিল, এখানে 2 আছে, বাদ দিয়ে দিলাম, তাহলে এ মাইনাস বি পেয়ে গেলাম 1। এখন অঙ্কে যদি এরকম আমরা দেখি যে X belongs to A minus B দেওয়া আছে, এখানে লক্ষ্য করেন এ মাইনাস বি বলতে কি বি সেটের এলিমেন্টগুলো বাদ দিয়ে যে এলিমেন্টগুলো সেখানে সেগুলোই হচ্ছে কি এ মাইনাস বি এর সদস্য। তাহলে এই এক্সটা ধরে নেওয়া হয়েছে এ মাইনাস বিতে আছে, তাহলে এক্সটা কোথায় থাকবে, এক্সটা অবশ্যই এতে থাকবে এবং X does not belongs to B, অর্থাৎ এখানে যে এক্সটা আমরা ধরে নিচ্ছি সেটা এতে থাকবে কিন্তু কিথায় থাকবে না, বিতে থাকবে না, কারণ বি সেটের সদস্যগুলো বাদ দিয়েই কিন্তু আমরা এ মাইনাস বি পেয়েছি। তাহলে বি সেটের সদস্যগুলো যদি বাদ দিয়ে দিই তাহলে এক্স কি বিতে থাকবে, থাকবে না, কারণ এখানে যে এলিমেন্টগুলো আনসারটা হবে সেটা অবশ্যই এ সেট থেকে আনসারটা আসবে। তাহলে এক্স বিলংস টু এ এবং কোথায় এক্স কোথায় থাকবে না, does not belongs to B, অর্থাৎ এক্স বিতে থাকবে না। এখন কথা হচ্ছে পরীক্ষায় তো আর এত কিছু মানে মনে থাকবে না, পরীক্ষায় হচ্ছে এত হিসাব নিকাশ করে তো আর লেখা যাবে না, তার জন্য আপনারা এই শর্টকাটগুলো মুখস্থ রাখবেন। যদি কোনো জায়গায় ইউনিয়ন থাকে আমরা অথবা লিখবো, ইন্টারসেকশন থাকলে এবং লিখবো, আর ডাজ not belongs to এবং ইন্টারসেকশন যদি একসাথে থাকে তাহলে অথবা লিখবো। এটা আমরা অঙ্ক যখন করব তখন আমরা এটা দেখতে পাবো এটার প্রয়োগ। আবার ডাজ not belongs to এবং এই দুইটা যদি একসাথে থাকে তাহলে আমরা মাইনাস দিব, আর যদি ক্রস থাকে তাহলে এবং দিব, আর does not belongs to union যদি একসাথে থাকে তাহলে আমরা এবং দিব। এগুলো আপনারা নোট করে রেখে দিতে পারেন, প্রত্যেকটা অঙ্কতে এগুলো কিন্তু কাজে লাগবে, কারণ পরীক্ষায় তো এত হিসাব নিকাশ করে চিন্তা করা যাবে না, পরীক্ষায় এগুলা মাথায় থাকতে হবে। এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, যদি ক্রস থাকে কোনো জায়গায় তাহলে অবশ্যই যেহেতু এ ক্রস বি এর এলিমেন্ট কিন্তু কয়টা থাকে, দুইটা থাকে, তাহলে এখানে অবশ্যই দুইটি ধরতে হবে, কারণ এখানে দুই জায়গায় তো আর এক্স হবে না। X comma Y belongs to A cross B, তাহলে এক্সটা কোথায় থাকবে, এতে থাকবে, এবং ওয়াইটা কোথায় থাকবে, ওয়াইটা থাকবে বিতে, অর্থাৎ এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি আমরা লিখতে পারবো, কারণ এ ক্রস বি যদি থাকে তাহলে প্রত্যেকটি এলিমেন্ট জোড়ায় জোড়ায় থাকবে, তাহলে এক্স এই দুইটা এলিমেন্ট তো সমান নাও হইতে পারে, এই কারণে X comma Y belongs to A cross B ধরতে হবে। তাহলে এখান থেকে লিখবো এক্স বিলংস টু এবং ওয়াই বিলংস টু বি। এখন আপনাদেরকে আমি এই বিষয়গুলোর প্রয়োগ দেখাবো এখানে উদাহরণের সাহায্যে। এখানে যদি আপনারা একটি অঙ্ক যদি বুঝতে পারেন সকল অঙ্ক আপনারা করতে পারবেন। এখানে লক্ষ্য করেন এক্সাম্পল 28, এমএটিও হয়তো বিগত ইয়াতে আসছে, বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল এমএটি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমাদেরকে প্রুভ করতে বলছে A cross B intersection C equal to A cross B intersection A cross C.
এখানে বাম পাশে একটি সেট রয়েছে, ডান পাশে একটি সেট রয়েছে, দুটি সেটকে সমান দেখাইতে হবে। তাহলে দুটি সেট তখনই সমান হবে, আমরা জানি দুটি সেট সমান হওয়ার শর্ত হচ্ছে এ সাবসেট অফ বি হইতে হবে এবং কি হইতে হবে, এবং যদি আমি দেখাইতে পারি বি সাবসেট অফ এ, তাহলে আমরা লিখতে পারবো এ ইকুয়াল টু বি। অর্থাৎ এ যদি বি এর সাবসেট হয় এবং বি যদি এ এর সাবসেট হয় তাহলে আমরা এ ইকুয়াল টু বি লিখতে পারবো, আদারওয়াইজ কিন্তু লেখা সম্ভব নয়। যেমন এই দুইটি ম্যাথ লক্ষ্য করেন, A equal to 1 2, B equal to 1 2 3 নিলাম, এখানে কিন্তু আমি বি সাবসেট অফ এ লিখতে পারবো, sorry A subset of B লিখতে পারবো, মানে এর এলিমেন্টগুলো কি বি থেকে আসছে এরকম বলা যেতে পারে, যার কারণে এ সাবসেট অফ বি লিখতে পারবো। কিন্তু বি সাবসেট অফ এ কিন্তু এখানে লেখা পসিবল না, কারণ বি এর এলিমেন্টগুলো কিন্তু এতে কিন্তু নাই, এতে আছে অনলি 1 2, বিতে আছে কি 1 2 3। কিন্তু এখানে যদি আমি 3টা বাদ দিয়ে দিই তাহলে আমি কি লিখতে পারবো, এ সাবসেট অফ বিও লিখতে পারবো, আবার কি বি সাবসেট অফ এ লিখতে পারবো। কেন লিখতে পারছি? কারণ এই দুইটি সেটই কি সমান, দুটি সেটের যদি এলিমেন্টগুলো সেম থাকে তাহলে কেবলমাত্র এটি লেখা যাবে, আর বাকি সকল ক্ষেত্রে কিন্তু পসিবল না। যার কারণে এই ম্যাথটির ক্ষেত্রে আমাকে প্রথমে আমি প্রুভ করব এই A cross B intersection C এটা হচ্ছে এটার সাবসেট, আবার বিপরীত ক্রমে প্রুভ করব এটা হচ্ছে এটার সাবসেট। তাহলে দুইটা যদি দুইটার সাবসেট হয় তাহলে দুইটা সেট কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে প্রমাণের ক্ষেত্রে আমি ধরে নিব, ধরি X comma Y belongs to A cross B intersection C. এখানে শুধু এক্স ধরলাম না কেন, এক্স কমা ওয়াই কেন নিলাম? কারণ একটাই, কারণ এখানে যেহেতু ক্রস গুণন আছে, যে ক্রস গুণন থাকে তাহলে সেটের এলিমেন্ট কয়টা থাকে, সেটের এলিমেন্ট কিন্তু দুইটা থাকে। সেটের এলিমেন্ট এরকমভাবে কমা দিয়ে কি দুইটা থাকে, তাহলে কমা দিয়ে দুইটা থাকে, প্রথমটা কি এক্স ধরলাম, পরেরটাই কি ধরলাম, ওয়াই ধরলাম। তাহলে X comma Y belongs to A cross B intersection C. তাহলে প্রথম এলিমেন্ট এটা হচ্ছে একটা সেট, আর এই পুরাটা মিলাই কি একটা সেট। তাহলে প্রথম এলিমেন্ট ছিল এক্স, তাহলে এক্সটা কোথা থেকে আসবে, এ থেকে আসবে, তাহলে এক্স বিলংস টু এ, আমরা আগে বলেছি ক্রস থাকলে এবং দিব, এবং Y belongs to B intersection C. কেন দিব সেটা কিন্তু আমি বেসিক বিষয়ে আলোচনা করেছি এটার। তাহলে এক্স বিলংস টু এ এবং আবার এই যে এখানে দেখেন Y belongs to B intersection C, এখানে কিন্তু বি এবং সি সেটের ইন্টারসেকশন রয়েছে। তাহলে এখানে একটি ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে আমরা কি লিখতে পারি, ওয়াই বিলংস টু বি এবং আমরা জানি ইন্টারসেকশন থাকলে কি দিব, এবং দিব, ওয়াই বিলংস টু সি। এখন আমরা একটু কৌশল অবলম্বন করব, আমরা একটু আনসারের দিকে লক্ষ্য করব। আনসারের দিকে কিন্তু A cross B intersection A cross C রয়েছে। তাহলে ইন্টারসেকশন মানে আমরা জানি এবং হবে, ক্রস মানেও কি এবং। তাহলে এখানে আমি লিখতে পারি এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি। মনে করেন এটা কীভাবে চিন্তা করবেন যে এক্স বিলংস টু এ এবং এই দুইটার সাথে কি আকারে আছে, গুণাকারে আছে। তাহলে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি দিয়ে দিলাম, তারপরে এবংটা এখানে দিলাম, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি দিয়ে দিলাম। এটা এরকমভাবে কেন লিখলাম, কারণ আমাকে এ ক্রস বি আর কি নিয়ে আসতে হবে, এ ক্রস সি নিয়ে আসতে হবে। তাহলে এই ব্রেকেটের ভিতরে এ বি ঢুকাই দিলাম, আর এই ব্র্যাকেটের ভিতরে হচ্ছে কি এ সি, আর মাঝখানে যেহেতু ইন্টারসেকশন নিয়ে আসতে হবে তাহলে কি দিলাম, এবং দিলাম। অথবা আপনারা এভাবে চিন্তা করতে পারেন যে এটা দ্বারা কি করলাম, এটাকে গুণ করলাম এবংটা লিখলাম, পরবর্তীতে এটা দ্বারা কি আবার এটা গুণ করলাম।
এখন এক্স বিলংস টু এ এবং Y belongs to B, X কোথায় আছে? এতে আছে, ওয়াই কোথায় আছে? বিতে আছে। তাহলে আমরা লিখতে পারি X comma Y belongs to A cross B, কারণ এই লাইন থেকে তো আমরা আগের লাইনে যেতে পারবো। X belongs to A, Y belongs to B, cross গুণন থাকলে আমরা জানি এক্সটা এতে থাকে আর ওয়াইটা কোথায় থাকে? বিতে থাকে। আবার ক্রসের জন্য কী হয়? একটা এবং হয়। অনুরূপভাবে এটার জায়গায় কি লিখতে পারি? এটা লিখতে পারি। এখন X comma Y belongs to, এটাতেও হচ্ছে X comma Y belongs to A cross B, এটাতেও হচ্ছে কি X comma Y belongs to A cross C, অর্থাৎ এক্স কমা ওয়াই এ ক্রস বিতেও আছে, আবার কি আছে? এ ক্রস সিতেও আছে, দুই জায়গায় আছে। তাহলে এদের ইন্টারসেকশনের মধ্যেও থাকবে। আবার আমরা জানি এবং এর জায়গায় কি দিতে পারি? ইন্টারসেকশন দিতে পারি। এইভাবে চিন্তা করতে পারেন, অথবা চিন্তা করতে পারেন এক্স কমা ওয়াই এটাতেও আছে আবার এটাতেও আছে, তাহলে এদের যদি ইন্টারসেকশন করা হয় সেটার মধ্যেও কি থাকবে? তাহলে A cross B intersection A cross C, এটার মধ্যে কি আছে? এক্স কমা ওয়াই আছে। তাহলে আমি X comma Y belongs to A cross B intersection C ধরে আমি X comma Y belongs to A cross B intersection A cross C কিন্তু প্রুভ করে ফেলছি। তাহলে আমি লিখতে পারি এটা হচ্ছে কি? এটা সাবসেট, সুতরাং A cross B intersection C subset of A cross B intersection A cross C. এখন উল্টাভাবে X comma Y belongs to A cross B intersection A cross C ধরবো, ওইটা থেকে কী করবো? এটা প্রুভ করবো উল্টাভাবে। এখন হচ্ছে বাকি প্রসেস কিন্তু আপনারা টেকনিক্যালিও লিখতে পারেন, আবার ম্যাথ করেও লিখতে পারেন। যদি টেকনিক্যালি লিখেন তাহলে হচ্ছে জাস্ট কি উল্টা দিকে লিখবেন, উল্টা দিকে লিখে ফার্স্ট পর্যন্ত আসবেন, শেষ। দেখেন এই যে পরে লেখা হয়েছে পরের লাইনে X comma Y belongs to A cross B এবং X comma Y belongs to A cross C, এই লাইন লেখা হয়েছে, পরে এই লাইন, পরে হচ্ছে ওই লাইন লেখা হয়েছে। অথবা আপনারা ম্যাথমেটিক্যালি যদি চিন্তা করেন এক্স কমা ওয়াই কোথায় আছে? এ ক্রস বি আর এ ক্রস সি এর ইন্টারসেকশনের ভিতরে আছে, মানে দুইটি ইন্টারসেকশনের ভিতরে থাকা মানে কি দুই সেটে আছে, এখানেও আছে আবার কি এখানেও আছে। তাহলে X comma Y belongs to A cross B এবং কি Y X comma Y belongs to A cross C. আবার আমরা জানি আপনি অন্যভাবে চিন্তা করেন ইন্টারসেকশনে যাই কি দিতে পারেন, এবং দিতে পারেন, দিয়ে দিলাম। এখন এক্স কমা ওয়াই যদি এ ক্রস বি এ থাকে তাহলে এক্সটা কোথায় আছে? এতে আছে, ওয়াইটা কোথায় আছে? বিতে আছে। X comma Y belongs to A এবং ওয়াই বিলংস টু বি। আবার আপনি চিন্তা করতে পারেন যে এক্সটা এতে আছে তাহলে ক্রসের জন্য কি দিলাম? মাইনা এবং দিলাম, আর ওয়াই বিলংস টু বি, তাহলে এবং এবং এটাও কি অনুরূপভাবে লেখা হয়েছে। এখন আমাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে। যেরকম এখানে A cross B intersection C আছে, তাহলে এ সেটটাকে আলাদা করতে হবে, বি ইন্টারসেকশন সি সেটটাকে কী করতে হবে? আলাদা করতে হবে। তাহলে এ সেটটাকে আলাদা করার জন্য আপনি এখানে এইভাবে চিন্তা করতে পারেন যে এখান থেকে কী করলাম, এক্স বিলংস টু এ এবং কী করলাম, কমন নিলাম, এক্স বিলংস টু এ এবং কমন নিলাম। কেন কমন নিলাম? কারণ এবং আনতে হবে, এবং কমন নিলাম কারণ হচ্ছে এখানে ক্রস আনতে হবে, ক্রস আনতে গেলে এবং নিতে হবে। তাহলে এক্স বিলংস টু এ এবং আর এখানে হবে ওয়াই বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু সি, অর্থাৎ এখান থেকে এক্স বিলংস টু এ এবং কমন নেওয়া হয়েছে। তাহলে ওয়াইটা কোথায় আছে? বিতেও আছে, আবার কি সিতেও আছে, তাহলে ইন্টারসেকশনও থাকবে। অথবা চিন্তা করতে পারেন এবং থাকলে কি দেওয়া যায়? ইন্টারসেকশন দেওয়া যায়। তাহলে Y belongs to B intersection C. তাহলে এক্স বিলংস টু এ এবং Y belongs to B intersection C, extra কোথায় আছে? এতে আছে, ওয়াইটা আছে বি ইন্টারসেকশন সিতে। তাহলে আমরা লিখতে পারি X comma Y belongs to A cross B intersection C. এই লাইন থেকে কিন্তু আমরা এই লাইনে যেতে পারবো। আর এবং এর জায়গায় আমরা জানি ক্রস দেওয়া যায়, তাহলে লিখে ফেললাম বি ইন্টারসেকশন সি লিখে ফেললাম। আপনি বিভিন্নভাবে চিন্তা করে কিন্তু অঙ্কগুলো করতে পারেন, আবার মুখস্থ করলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই বেসিক বিষয়টা বুঝতে হবে, তারপর কীভাবে আসছে এটা যদি আপনি জানতে পারেন, যে টাইপের ম্যাথই দিক আপনি অবশ্যই সলিউশন করতে পারবেন।
এখন আমরা এখান থেকে 29 নম্বর ম্যাথটা কীভাবে সলিউশন করছে সেটা আমরা একটু দেখব। তো যদি কোনো ম্যাথে যদি ক্রস গুণন থাকে তাহলে কিন্তু শুধু এক্স নেওয়া যাবে না, অবশ্যই এক্স এবং ওয়াইকে নিতে হবে। তাহলে ধরে নিলাম X Y belongs to A minus B cross C, তাহলে এটা একটা সেট, পরে এটা হচ্ছে আরেকটা সেট। তাহলে এক্সটা কোথা থেকে আসছে? এ মাইনাস বি থেকে আসছে, এবং ওয়াইটা কোথা থেকে আসছে? সি থেকে আসছে। তাহলে এক্স বিলংস টু যদি এ মাইনাস বি হয়, আমরা একটু আগে বলে এসেছি এক্স কোথায় থাকবে? এতে থাকবে, কিন্তু বিতে কি থাকবে না, কারণ এ মাইনাস বি সেটটা হচ্ছে এ সেট থেকে বি সেটের এলিমেন্টগুলো বাদ দেওয়া হচ্ছে যে সেট, সেই সেট হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি সেটের সদস্য ধরলাম এক্স, তাহলে সেটা কি বিতে থাকবে? অবশ্যই থাকবে না। তাহলে লিখতে পারি এক্স বিলংস টু এ এবং X does not belongs to B. আবার আমি বলেছিলাম এবং আর ডাজ not belongs to যদি একসাথে থাকে সেটা হয় মাইনাস, এটা একটা টেকনিক জাস্ট। তাহলে দেখেন এখানে এবং আর এখানে একটা এক্স আছে, পরে হচ্ছে ডাজ not belongs to, অর্থাৎ পাশাপাশি আছে, তাহলে এটার জন্য কি একটা মাইনাস, অর্থাৎ মাইনাস থাকলে এবং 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 ডাজ not belongs to দিতে পারি। তারপর বিলংস টু সি এখানে লিখে ফেললাম। এখন আনসার দিকে লক্ষ্য করেন, আনসার কিন্তু আমাকে A cross C minus B cross C নিয়ে আসতে হবে। তাহলে একটা ব্র্যাকেটের ভিতরে এসি রাখবো আর একটা ব্র্যাকেটের ভিতরে কী রাখবো? বিসি রাখবো। এখানে দেখেন ওয়াই বিলংস টু সি, এটা কিন্তু এই পুরাটুকের সাথে কি আছে? গুণাকার আছে। এখন ওয়াই বিলংস টু সি এটার সাথে গুণ করবো এতটুকুর সাথে, আবার কি পরবর্তীতে ওয়াই বিলংস টু সি দ্বারা এটা গুণ করবো। তাহলে গুণ করলে এরকম হবে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু সি এবং X does not belongs to B এবং ওয়াই বিলংস টু সি। তাহলে এক্স এতেও আছে আর কোথায় আছে? ওয়াই সিতে আছে। তাহলে আমি লিখতে পারি X comma Y belongs to A cross C এবং এক্স কমা ওয়াই, দেখেন এক্স বিতে নাই, আবার ওয়াই কিসে নাই? ওয়াই সিতে নাই, ওয়াই সিতে আছে, এক্স বিতে নাই কিন্তু ওয়াই কোথায় আছে? সিতে আছে। তাহলে এদের যে এক্স কমা ওয়াই নেই, তাহলে এক্সটা কি বি এদের ক্রস গুণনে থাকবে? থাকবে না, কিন্তু ওয়াইটা কিন্তু সিতে থাকতে পারে, যার কারণে এখানে ডাজ not belongs to লেখা হয়েছে। আবার আমরা জানি এবং ডাজ not belongs to থাকলে কি লিখতে পারি আমরা? একটা মাইনাস দিতে পারি। তাহলে এটা কি হয়ে গেল? এটা সাবসেট হয়ে গেল। অনুরূপভাবে হচ্ছে এটা প্রুভ করা হয়েছে, আপনারা এটা আশা করি দেখলেই পারবেন। এই টাইপের যত ম্যাথ আছে আপনারা কিন্তু এইভাবে টেকনিক্যালি এক করতে পারেন, সলিউশন করতে পারেন। তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল শর্টকাটে বোঝানোর সিস্টেম। এখানে হচ্ছে খাতায় লিখে বোঝালে অবশ্যই আর একটু ভালো হতো, আর একটু বলতে আরও অনেক ভালো হতো, কিন্তু এটা লিখতে গেলে অবশ্যই অনেক সময়ের প্রয়োজন, আর তাছাড়া ভিডিওটা লং হয়ে যাবে। তো আশা করি যতটুকু বুঝিয়েছি আপনারা ভালো করেই এটা বুঝতে পারবেন। তো আপনি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেহেতু চ্যানেলটি নতুন, আপনাদের সকলের সাপোর্ট প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।